আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 53 পৃষ্ঠা ৮ নং অঙ্কটি সমাধান করব। অঙ্কটি খুবই মজার, আমি জানি তোমরা সবাই গল্প পড়তে পছন্দ করো, তাই না? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে গল্প তৈরি করতে হয়, ঠিক আছে? তো ৮ নংয়ের প্রশ্নটি আমরা প্রথমে দেখে নেব। দেখো, এখানে তোমাদের বইয়ে লেখা আছে ৮ নংয়ে ৯ বিয়োগ ৪ এর জন্য একটি গল্প তৈরি করো, অর্থাৎ ৯ থেকে ৪ বিয়োগ করতে হবে, এমন একটি গল্প তৈরি করতে হবে। দেখো, মিনা এখানে একটি গল্প তৈরি করে রেখেছে। ও বলেছে, আমার গল্পটি হলো নদীর ঘাটে ৯টি নৌকা বাঁধা ছিল, ৪টি নৌকা ঘাট ছেড়ে চলে গেল, এখন ঘাটে কয়টি নৌকা থাকলো? এবার তোমার গল্পটি বলো। ও ওর গল্পটি কিভাবে সাজিয়েছে খেয়াল করো। ও বলেছে নদীর ঘাটে ৯টি নৌকা বাঁধা ছিল, সেখান থেকে ৪টি নৌকা ছেড়ে চলে গেল। যখন ছেড়ে চলে যাবে তখন ৯ থেকে ৪ কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ বিয়োগ করে দিতে হবে। তাহলে এই তো ৯ থেকে ৪ বিয়োগ করার জন্য ওর গল্পটি সঠিক হয়ে গেল, তাই না? এখন আমাদেরকেও এভাবে করে গল্প তৈরি করতে হবে যাতে আমরা ৯ থেকে ৪ বাদ দিতে পারি বা ৯ থেকে ৪ বিয়োগ করতে পারি। তো চলো শুরু করে দিই। আমাদের গল্পটি এমন হতে পারে, আমার কাছে ৯টি চকলেট ছিল, আমার ছোট বোনকে ৪টি চকলেট দিয়ে দিলাম, এখন আমার কাছে কয়টি চকলেট রইল? খেয়াল করো, এই গল্পটিতে আমার কাছে যখন ৯টি চকলেট ছিল, যখন ছোট বোনকে আমি ৪টি চকলেট দিয়ে দিলাম, তখন কিন্তু ৯ থেকে ৪ বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাই না? তাহলে এই তো ৯ থেকে ৪ বিয়োগ করতে হবে, এরকম একটি গল্প আমরা তৈরি করে ফেলতে পারলাম। আমরা আবারও এরকম আরও অনেক ধরনের গল্প তৈরি করতে পারি। যেমন যদি আমি চাই, আমি এমন করে লিখব যে একটি গাছে ৯টি পাখি বসেছিল, ৪টি পাখি উড়ে গেল, এখন গাছে কয়টি পাখি রইল? খেয়াল করো, গাছে ৯টি পাখি বসেছিল, তারপর সেখান থেকে ৪টি পাখি উড়ে চলে গেল, তাহলে ৯ থেকে ৪ বাদ চলে যাচ্ছে, তার মানে বিয়োগ করতে হবে। এই তো ৯ থেকে ৪ বিয়োগ করার জন্য আমি আরও একটি গল্প তৈরি করে ফেললাম। আবার গল্প এমনও হতে পারে, যদি কেউ চাও যে তোমাদের শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীর সংখ্যা দিয়ে গল্প তৈরি করবে, তাহলেও পারবে। তাহলে আমি এমন করে লিখতে পারি, আমাদের শ্রেণীকক্ষে ৯ জন ছাত্র ও ছাত্রী আছে, এদের মধ্যে ৪ জন ছাত্রী, তাহলে ছাত্রের সংখ্যা কত? তাহলে ছাত্রের সংখ্যা বের করতে গেলেও কিন্তু ৯ থেকে ৪ বিয়োগ করতে হবে, অর্থাৎ ৯ থেকে ৪ বিয়োগ করার জন্য আমি আরও একটি গল্প তৈরি করে ফেললাম। দেখো, এভাবে করে অনেক গল্প তৈরি করা যায়। তোমরাও নিজেদের পছন্দের জিনিস দিয়ে গল্প তৈরি করে ফেলো। আশা করি বুঝতে পেরেছো কিভাবে গল্প তৈরি করতে হয়। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।